আমরা এখানে যারা দাঁড়িয়েছি আমাদের পরিচয় একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যেমন আবার প্রত্যেকের আলাদা আইডেন্টি আছে কেউ কেউ কোনো কোনো ছাত্র সংগঠনের দায়িত্বশীল কেউ কেউ অ্যাক্টিভিস্ট কেউ কারো কারো অন্য অন্য কন্ট্রিবিউশন এক একজনের এক ডাইভার্সিটি আছে আজকে এই আমরা যারা প্রার্থিতা ফর্ম উত্তোলন করেছি তারা প্রত্যেকে মিলে একটি সম্মিলিত জোটের মধ্য দিয়ে আমরা অংশগ্রহণ করছি আশা করি আসলে নির্বাচন যে টাইম ফ্রেম দেওয়া হয়েছে যত সময়ের মধ্যে এই নির্বাচন প্রশাসন ব্যবস্থা করবে বাংলাদেশ ইসলামী শিবিরের পক্ষ থেকে রাষ্ট্রীয় নির্বাচনের জন্য ইতিমধ্যে আমাদের প্যানেলে যারা তারা তাদের ফর্মগুলো সংগ্রহ করেছে এখন বর্তমান পরিস্থিতি বিবেচনায় আসলে শিবিরের যে ক্যান্ডিডেটগুলো যদি সাদিক কায়েম দাঁড়ায় অথবা ফরহাদ দাঁড়ায় তা এর আসলে বিকল্প ক্যান্ডিডেটই খুব একটা খুঁজে পাওয়া যাবে না সেখানে জয়ী হওয়া তো মানে অনেকটা দূরের বিষয় হ্যাঁ মনে করি যে শিবির অনেক ভালো ফলাফল আসসালাম আলাইকুম রহমদুল্লাহ সুপ্রদর্শক ডাকসু নির্বাচনের প্যানেল ঘোষণা করা হয়েছে বিশর্ষকরা বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো চার বছরের ইতিহাসে শিবিরের এই প্যানেল সব চাইতে শক্তিশালী মজবুত হয়েছে এবং সুন্দর হয়েছে তো প্যানেলে কে কে থাকছেন আপনারা স্কিনে দেখতে পাচ্ছেন এখন টিভির হচ্ছে ফটোকাট শিবিরের প্যানেল থেকে ভিভি পদে সাদিক কায়েম জিএস পদে এস এম ফরহাদ আর এ পদে ময়েদ পদে ময়ুদ্দিন খান ফরম নিয়েছেন প্যানেলে রয়েছে স্যার নারী প্রার্থী তো দর্শক চারজন নারী প্রার্থীও আছে তো আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন জাহিদুল ইসলাম ভাই এস এম ফরহাদ এবং সাদিক কায়েম তারা ওই একই ছবি পোস্ট করে কি লেগেছেন দেখেন আমি জাহেদুল ইসলাম ভাইয়ের আপনাদের পড়ে শোনাই বিভাজনের রাজনীতির অবসান হোক বাংলাদেশ হয়ে উঠুক সবার সততা ও দক্ষতা প্রজন্ম করার প্রতিজ্ঞা সবার বাংলাদেশ তো প্রিয় দর্শক হচ্ছে ছাত্রদলের ছাত্রদলের পক্ষ থেকে কে কে ফর্ম তুললো সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব আমি যখন ভিডিও বানাচ্ছি তখন পর্যন্ত ছাত্র দলের কে কে দাঁড়াচ্ছে সেটার পরিপূর্ণ তালিকা পাইনি আমরা যেটা সম্ভব তালিকা সেটা আপনাদের স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবিদুল্লাাল খান ভিপি পদপ্রার্থী তারপর ত্যানভীর রাবি হামিম জিএস প্রার্থী আর ত্যানভীর আল হাদি মায়েদ এ জিএস প্রার্থী তো অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন যে সারাক্ষণ শিবিরের দুর্নাম করে মানে মাইক্রোফোন হাতে পেলে শিবির শিবির করে জীবন দেয় সেই রাকিব ন্যাসি তারা কোথায় তারাও তো দাঁড়াতে পারে আরে ভাই ওরা ছাত্র নয় ওরা তো অভিভাবক অভিভাবকও বলতে পারেন দাদা নানাও বলতে পারেন ওদের তো ছাত্র তো শেষ হয়েছে আরও বিশ বছর আগে তো যাই হোক আপনি যেটা মনে করছেন সেটা না ওই আরও অনেকগুলো যারা যারা শিবিরের বিরোধিতা করে না তারা কেউ ছাত্র না এরা হচ্ছে ছাত্র দলে এমনিতে থাকে তো আপনারা স্ক্রিনে যাদের দেখলেন এরা দাঁড়াবে আর অপর দিকে যারা বাম রাম শাহবাগী এরাও আবার দেখলাম যে আমরা করবো যে একটা গান গাইতে গাইতে যাচ্ছে তো ওদের পিছনে সর্বোচ্চ আট দশজন লোক এবং কমেন্টে দেখলাম সবাই লিখতেছে এরা করে না গায়ে গন্ধ তো প্রিয় দর্শক এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো বক্তব্যটা শুনে যাবেন তো বেশি দেরি করবো না চলুন আমরা সোলাইন ভাইয়ের বক্তব্যটা দেখে আসি ডাকসু নির্বাচনের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্যানেল ডিক্লেয়ার করেছে মুহূর্তের মধ্যেই শিবিরের প্যানেল হিট চারোদিকে জয় ধ্বনি এদের চাইতে শ্রেষ্ঠ আর কারা আছে এরাই তো জিতবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মেধাবী এবং বিচক্ষণ বিবেক সম্পন্ন এবার ভোট চুরির কোনো সুযোগ থাকবে না শিবির প্যানেল ডিক্লেয়ার করেই বুঝিয়ে দিয়েছে যে তারাই জিততে যাচ্ছে কোন কনসিডারেশনে এর চাইতে ভালো প্যানেল কেউ দিতে পারবে না শিবির প্যানেল ঘোষণা করবে এটা একদিন আগে থেকেই মিডিয়া জেনে আজকে দেখলাম শিবিরের প্যানেল নিয়ে যে মিডিয়ার উচ্ছ্বাস শিবিরের নেতাকর্মীরা সিনেট ভবনের সামনে যাওয়ার সাথে সাথে লাইভ আমি কয়েক ঘন্টা যাবৎ দেখলাম যে বাংলাদেশে মনে হয় আর কোন ঘটনাই নাই যে শিবির ডাকসুতে প্যানেল ঘোষণা করবে এটা ছাড়া একটাই খবর যে ডাকসুতে শিবির প্যানেল ঘোষণা করতে যাচ্ছে নুরুল ইসলাম সাদ্দাম এসেছে এই সাদিক ক্যাম্প ঢুকেছে এই ফরহাদ এসেছে এই ছাত্রী সংস্থার অমুক নেত্রী এসেছে শ্যাকত জাকারি এসেছে এ আবার কে সে আবার কে মহিউদ্দিন এসেছে মানে অন্যরকম একটা হাই সাথে সাথে জাতীয়ভাবে নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু এ কিন্তু জাতীয়ভাবে তোল পাড় সৃষ্টি হয়েছে শিবিরের প্যানেল ঘোষণায় সমগ্র জাতির দৃষ্টি ছিল আমাদের এই আলোচনার দর্শক শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা না সাধারণ জনতা যারা ডাকসু শিবির নিয়ে আগ্রহ প্রকাশ করেন তারাই বেশি যারা ঢাকা ইউনিভার্সিটির সাথে রিলেটেডও না তাদের জন্য বলছি সমগ্র চাকরি দৃষ্টি ছিল শিবির কেমন প্যানেল ঘোষণা করে কারা থাকে দেখি তাদের কোয়ালিটি কি তাদের যোগ্যতা কি ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের প্রায় অর্ধেক শিক্ষার্থী নারী এখানে নারী শিক্ষার্থীদেরকে কিভাবে অ্যাকমোডেট করে আবার আমাদের দর্শকের অনেকের আগ্রহ ছিল এখানে যারা থাকবে তাদের সবাই মানে নারী যারা থাকবে তাদের সবাই কি হিজাব করা থাকবে মুখ আটকানো থাকবে না খোলা থাকবে চুল খোলা দু একজন থাকবে কিনা নানান আগ্রহ আমসলিম থাকবে কিনা নানান প্রশ্ন কিন্তু শিবির চমক দেখিয়ে দিল শিবির যা দেখিয়েছে শিবির যে প্যানেল ঘোষণা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একুশ সালের পর থেকে যতবার ডাকসু নির্বাচন হয়েছে এরকম শ্রেষ্ঠ কোন প্যানেল ইতিহাসে কেউ ঘোষণা করতে পারেনি অসাধারণ প্যানেল শুধু ডাকসু না বাংলাদেশের ছাত্র সংসদ নির্বাচনের ইতিহাসে এত যোগ্য হেভিওয়েট কোন প্যানেল ইতিহাসে ছিল বলে আমার জানা নেই দর্শক ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাসের উপর আমার কাছে মোটা কয়েকটা বই আছে আমি সেগুলো আগেই পড়েছি কখন কি এমন এমনকি হল ভিত্তিক ইতিহাস আমার জানা আছে মহসিন হলে কারা ছিল সূর্যসীন হলে কারা ছিল এস এম হলে কারা ছিল সে ইকবাল হল বা বর্তমান জেহুর হল জিন্না হল বর্তমান সূর্যসীন হল মুজিব হল জিয়া হল জসীম উদ্দিন হল ওদিকে কার্জন হল ভুক্ত ফজরুল হক হল অমরকিশ হল তো নতুন বিজয়া কত্তর হল নতুন তারা ছিল কি হয়েছিল কি ঘটেছিল কখন কি মারামারি হয়েছিল ইতিহাসে কোন কোন বিখ্যাত ব্যক্তি বের হয়েছিল কোন ইলেকশনে হল সংসদে এস এম থেকে অনেক বিখ্যাত বিখ্যাত লোক বের হয়েছে এস এম হল এর যে ভিপিজিএস মহসিন হল এর ভিপিজিএস সূর্যসেন হল এ ভিপিজিএস ডাক সুর অনেক ছোট তারা কেউ বাংলাদেশের প্রেসিডেন্ট স্পিকার এই টাইপের অনেক কিছু হয়েছে অমুক মন্ত্রী তমুক মন্ত্রী অর্থাৎ সব আমি জানি কিন্তু কোনো একটা প্যানেল এই শিবিরে এবার যা ঘোষণা করেছে এত যোগ্য এরকম কখনো ঘটেনি এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সম্পূর্ণ ব্যতিক্রমী ঘটনা ঘটিয়ে দিয়েছে প্যানেল ডিক্লেয়ার করে তা আমরা বিশ্বাস করি এই প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাড়ে উনচল্লিশ হাজার প্লাস শিক্ষার্থী গ্রহণ করবে তো এখানে ভিপি হতে দশ এগারো হাজার ভোট পাওয়া লাগবে কারণ এবার অনেক শিক্ষার্থীরা ভোট দিবে পনেরো বিশ হাজার শিক্ষার্থী ভোট দিবে অর্ধেক শিক্ষার্থী প্রায় ভোট দিবে তো সেখানে শিবিরের এই প্যানেল জিতবে কারণ এর চাইতে যোগ্য প্যানেল তো থাকতেই পারে না কেমন প্যানেল একটু ধারণা দি আপনাদের এই প্যানেলে কয়েকজন আছে গোল্ড মেডেলিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে যে চাইতে বেশি নাম্বার সবচাইতে সম্ভব না এরকম আছে কয়েকজন আউট অফ মধ্যে তো আর জিপি ফাইভ পাবেন না একদম সর্বোচ্চ রেজাল্ট আছে কয়েকজন গোল্ড মেডেল পেয়েছে এরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চায় চোখ বুঝে শিক্ষক হতে পারবে কেউ ঠেকাতে পারবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ডিপার্টমেন্টে ফার্স্ট এজিএস ক্যান্ডিডেট বা বিভিন্ন সম্পাদকীয় ক্যান্ডিডেট আপনি দেখাতে পারবেন কোথায় হয়েছে এরকমও হতে পারে যে ডাকসুট যিনি এজিএস হবেন বা এরাই এক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হবে এই ইতিহাসের হাতছানি আমাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছে এবং ডিপার্টমেন্টও একদম প্রথম দিকে এবং নানান সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তারা শিবিরের প্যানেলে প্রার্থী এখানে কিন্তু সবাই শিবির না শিবির একটা ইনক্লুসিভ প্যানেল ডিক্লেয়ার করেছে এখানে নন শিবির আছে ইনকিলাব মঞ্চ রিলেটেড আপ বাংলাদেশ রিলেটেড বিভিন্ন সামাজিক সংগঠন রিলেটেড প্রার্থী আছে স্বাধীন অ্যাক্টিভিজম করেছে এখানে কোন সংগঠনের সাথে জড়িত না হয় তারা আছে জুলাই যোদ্ধা আছে জুলাই একমাত্র শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোখ হারিয়েছে বা সিভিআই আহত হয়েছে এটা নিয়ে অনেক কথা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা জুলাই বিপ্লবের নেতৃত্ব দিল অথচ এখানের কেউ তো শহীদ হলো না শহীদ না হলো আহত হয়েছে সবচাইতে বেশি যিনি আহত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুলাই আন্দোলনে তিনি আজকে শিবিরের প্রার্থী শিবিরের প্যানেলের প্রার্থী এবং যাকে মাস্টার মাইন্ড বলা হয় আন্দোলন অনেক সময় চালিয়ে নিয়েছেন সমন্বয় করেছেন যিনি না থাকলে হয়তো ভাই আন্দোলন সফলতার মুখ দেখত না কোটার দাবি মেনে মধ্যেই আন্দোলন বন্ধ হয়ে যেত সেই সাদিক ক্যায় এই বিয়েমকে নিয়ে নতুন ভাবে বলার কিছু নেই ফরহাদের মতো স্মার্ট যোগ্য বক্তা ডিবেটর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো কি চটপট ইয়াং এনার্জেটিক ছেলে এদের মতো ভদ্র মার্জিত নারী বান্ধব নারীদের প্রতি সম্মান দেয় আর কোন প্রার্থী নেই নারী শিক্ষার্থী আছে হিজাব পরা মুখ আটকানো ছাত্রী সংস্থার প্রার্থী আছে ছাত্রী সংস্থা না চুল খোলা প্রার্থী আছে এর চাইতে ইনক্লুসিভ প্যানেল হতেই পারে না আবার চাকমা প্রার্থী আছে অবসলিম প্রতিবন্ধী প্রার্থী আছে তো দর্শক ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ফার্স্ট হওয়ার ডিপার্টমেন্টে ফার্স্ট হওয়ার এবং এখানে যারা যে একটা বিশাল অংশ একদম টপ ক্লাস স্টুডেন্ট পিছিয়ে পড়া না আচ্ছা এর সাথে ছাত্র দলের প্যানেল বা অন্য দলের প্যানেল বা স্বতন্ত্র প্যানেলগুলো মিলে সব প্যানেলকে আমরা রেসপেক্ট করি কিন্তু এদের যোগ্যতা সততা এরা ক্যাম্পাসে কি করেছিল কেউ পরিবেশ আন্দোলনের সাথে জড়িত ছিল ক্যাম্পাসকে ক্লিন রাখা ক্যাম্পাসকে স্থিতিশীল রাখা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা প্রত্যেকে জুলাই আন্দোলনে এক একজন প্রথম সারির যোদ্ধা স্বীকৃত যোদ্ধা এই প্যানেল শুধু শিবিরের প্যানেল নয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে গ্রহণযোগ্য প্যানেল এটা একটা ইনক্লুসিভ প্যানেল একটা জোট অসাধারণ শিবির প্যানেল ডিক্লেয়ার করে হিট যেভাবে মিডিয়া কভারে যেভাবে আলোচনা তোলপাত এ থেকে প্রমাণিত হয় এই অসাধারণ প্যানেল ইতিহাসের শ্রেষ্ঠতম প্যানেল প্রমাণ করে যে শিবির জিতবে যেটা উচিত যদি এই প্যানেল জিততে না পারে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য দুর্ভাগ্য হবে তবে আমরা প্যারিমাস কনফিডেন্ট এরাই জিতবে কারণ এদের ধারে কাছেও যোগ্যতা সম্পন্ন কোনো প্যানেল কেউ দিতে পারবে না আমাদের চোখে পড়েনি পড়ার সম্ভাবনাও নেই টপ প্যানেল মানে কত অ্যাডজেক্টিভ দিয়ে যে এদেরকে ভূষিত করা যায় দর্শক যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না ভোটার না আমরা সবাই এই প্যানেলের পক্ষে দাঁড়াই প্রচারণা চালাবো দোয়া করব। সুপ্রিয় দর্শক আপনারা সোলায়মান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং শিবিরের যে প্যানেলটা হয়েছে এবারের তো এই প্যানেলটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ